একটি আদর্শ নগরের আয়তনের তুলনায় পনেরো শতাংশ জলাশয়ের প্রয়োজন হয়। রাজধানী ঢাকায় আছে পাঁচ ভাগেরও কম, মাত্র দুই দশমিক নয় শতাংশ। আরও উদ্বেগের বার্তা হলো, খাল বিল নদীর মতো ঢাকার শহরতলির পুকুরও বেদখল হয়ে যাচ্ছে। জলাধার ভরাট করে তৈরি হচ্ছে ইমারত। সরকারি খতিয়ান অনুযায়ী ঢাকা জেলা ও মহানগরে মোট একশো তেরোটি খাস পুকুর রয়েছে, যেগুলোর অধিকাংশই ভরাট করে নির্মিত হয়েছে নানান স্থাপনা, বাকি সব পরিণত হয়েছে ডোবায়। তাই পরিবেশের ভারসাম্য রক্ষায় এবার পুকুর পুনরুদ্ধারে নজর দিয়েছে সরকার। শনিবার সকালে ঢাকার কেরানীগঞ্জে মহানগর ও উপজেলা এলাকার চুয়াল্লিশটি খাস পুকুর ও জলাশয় সংস্কার, উন্নয়ন ও পরিবেশ সংরক্ষণ প্রকল্পের উদ্বোধন করেছে বন ও পরিবেশ উপদেষ্টা। প্রাথমিকভাবে এসব জলাশয়ের সীমানা নির্ধারণ, অবৈধ দখল উচ্ছেদ, পুনর্খনন, পারবাধাই ও বৃক্ষরোপণের মতো কর্মসূচি চলবে।
প্রতিবেদন দেয়া হয়েছে, সেই প্রতিবেদনে চৌচল্লিশটা পুকুরের নাম আছে। আপনার প্রতি অনুরোধ থাকবে যে আপনি সংশ্লিষ্ট ইউএনওদেরকে নির্দেশনা দিয়ে দেন, তারা যেন দ্রুত কাজটা শুরু হয়ে যায় এটার ব্যবস্থা গ্রহণ করেন এবং কাজটা তারা নিয়মিত তদারকি করেন। এখন একটা নতুন শুরু হয়েছে নির্বাচন। নির্বাচনের জন্য ম্যাডাম এটা হবে না, এটা কিন্তু কোনো কথা না। নির্বাচনের জন্য আমরা প্রাত্যহিক দৈনন্দিন সব কাজ করছি না, তাহলে এইটাকেও আমাদেরকে আসলে তদারকিটা করতে হবে।
পরিবেশের সাথে গণতন্ত্রের সম্পর্ক রয়েছে মন্তব্য করে পরিবেশ উপদেষ্টা বলেন, প্রকৃতি রক্ষা আন্দোলন সফল করতে জনসচেতনতা সবচেয়ে জরুরি।
এটার কৃতিত্বটা পুরোপুরি হচ্ছে জনগণের উপরে যায়। ফলে আপনারা নিজেদের পুকুর সরকার উদ্যোগ নিয়ে, কাউকে না কাউকে তো উদ্যোগ নিতে হবে, সরকার নেতৃত্ব নিয়ে উদ্যোগ নিয়ে কাজটা শুরু করছে। আপনারা দেখবেন যেন কাজটা সফলভাবে করা হয় এবং এই পুকুরটা যেন সবসময় মেনটেন থাকে। আপনারা ওখানে আবর্জনা ফেলবেন না।
এদিকে সরকারের পুকুর উদ্ধারের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। দূষণমুক্ত পরিবেশ প্রাপ্তির দাবিও জানান তারা।
আর টোটাল অন্য অন্য এরকম মানুষ যারা যেখানে পাইছে দখল করে, অনেকে নিজে আয়ত্তে নিয়ে নিছে, এরকম আছে অনেক পুকুর যে এগুলি মনে করেন নিজে দখল করে আটকে বসে আছে সরকারি জায়গা। সরকারি উদ্যোগ নিয়ে যেখানে যা আছে সব তদন্ত করে এগুলি সব বাইর করা উচিত।
কিছু বইরা গিয়া বিভিন্ন কাজকাম হয়েছে, আরও কিছু পুকুর রয়ে গেছে, এটা সংস্কার হইলে দেখা যায় মানুষের সুবিধা হইব।
এই পুকুর ভালোই ছিল আগে, অনেক আগে অনেক ভালো ছিল, কিন্তু এখন দেখি যে একেবারে পুকুরে পেনা দেয়া ভর্তি, মশা মাছি দেয়া ভর্তি অনেকেই। এখন যদি পরিষ্কার থাকে মনে করেন ভালো, সবার জন্যই ভালো।
পরবর্তী রাজনৈতিক সরকারের আমলে যেন পুকুরগুলো দখল না হয়ে যায়, সেদিকে প্রশাসনকে সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানান নাগরিকরা। Rakibul Rahat, One News, Dhaka.